নিমিষের মধ্যেই সব কিছু শেষ হয়ে গেল। শেষ হয়ে গেল একসঙ্গে প্রায় ছটা সাতটা ঘর। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে প্রতিদিনের মতো অনেক সকালে ঘুম থেকে উঠেছি। উঠে যে সকালবেলা যে কাজকাম করি আর কি, উঠোন ঝাড় দেওয়া, বাড়ি ঘরদোর পরিষ্কার করার, তো সেটাই লেগে পড়েছি। আর যেহেতু আমার ডেলি ব্লগ, তো আমার এই কাজকাম তো আপনারা অবশ্যই দেখতে পারবেন রোজ রোজ। জানি রোজ রোজ একই কাজকাম দেখতে দেখতে আপনাদেরও ভালো লাগে না, কিন্তু কী করবো বলুন, যেহেতু আমি সংসার করছি তো সংসারের কাজ মানে যে কটা কাজকাম সেগুলোই তো আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই না? তো বাইরের উঠোন টুঠোন মোটামুটি ঝাড় দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এসেছি কয়েকটা ভিজে জামা কাপড় নিয়ে। তো ভিজে জামা কাপড়গুলো এখন নিয়ে এসে এখানে অল্প অল্প রৌদ্র উঠেছে, তো জামা কাপড়গুলো সমস্ত কিছু মিলিয়ে দিলাম। আর কয়েকটা সবজি এনেছিলাম, মানে আমার নন্দাই উনি সবজি বিক্রি করে, তো রাস্তা দিয়ে যাচ্ছিলো, তো গিয়ে কয়েকটা সবজি নিয়ে নিলাম। কোনো বাজারে কিন্তু যাইনি, কারণ আমাদের বাড়ির থেকে বাজারটা কিন্তু অনেক দূরে, তো বাজারে যাওয়া সম্ভব হয় না। আর বাড়ির সামনে সমস্ত কিছু আসে, মাছালা থেকে মাংসওয়ালা থেকে শুরু করে সবজিওয়ালা সমস্ত কিছু, আপনি কী নেবেন সমস্ত কিছু কিন্তু আসে। তো এখানে কিছু সবজি নিয়েছিলাম, সেই সবজিগুলোই এখন ভালো করে ঝুড়ির মধ্যে রেখে গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। এখন আমার ঘর বারান্দাগুলো সমস্ত কিছু কিন্তু বাকি আছে ঝাটপাট দিতে, পরিষ্কার করতে, তো সেগুলোও ঝাটপাট দেবো, পরিষ্কার করে নেব। আর এই যে চলে এলাম রান্নাঘর। রান্নাঘর বলতে আমি একটা ঘরে এইসব গ্যাস সিলিন্ডার এইসব রেখেছি, থালা বাসন এইসব, যে ঘরগুলো আমাদের আর কি হচ্ছে প্লাস্টার হয়ে গেছে, বাকিটা বাকি রয়েছে। তো সেই ঘরের মধ্যেই আমি একটা হচ্ছে কি একটা ঘরে এইসব সিলিন্ডার এসবগুলো রাখলাম। আর একটা ঘরে হচ্ছে কি আমার আলনা, তারপরে ডাইনিং টেবিলটা আপনারা দেখেন সেগুলো রেখেছি। তাতে করে আমরা যে ঘরটায় থাকি সেই ঘরটা কিন্তু অনেকটা ফাঁকা হয়ে গেছে। আর এটা আপাতত রাখলাম, আমি জানি আবার কাজ করতে গেলে আবার সমস্ত কিছু আমাকে সরাতে হবে, কিন্তু কিছু করার নেই, কী করবো বলুন। তো যাই হোক, এখানেও ঘরদোর আমার গোছানোই থাকে, সেভাবে আর গোছাতে লাগে না, যেহেতু আমি রাত্রে যতক্ষণ পারি ঘরদোর কিন্তু গুছিয়ে নিই টুকটাক করে। তারপরে আর কি আস্তে আস্তে সকালবেলা মাজা ঘষা, পানি ভরা, উঠোন ঝাড় দেওয়া দেখতেই পান, এই কাজগুলো কিন্তু আমি করে থাকি। তো এই যে এখন ঘর টরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন উনুন পাড়ে চলে এলাম। উনুন পাড়টা পরিষ্কার করে নিচ্ছি। আর এই উনুন পাড়টা হচ্ছে কি এখানে এনে, এই উনুনটা তো আগে আপনারা দেখেছিলেন আমার পুরোনো ভিডিওতে যে উনুনটা উঠানে ছিল, তো উঠান থেকে না এখানে এনে অনেকটা সুবিধা হয়েছে। মানে রাত্রেও রান্না করি কোনো সমস্যা হয় না, দিনের বেলাও করি কোনো সমস্যা হয় না।
তো রান্না করতে গেলে কিন্তু আমার কোনো রকমই কোনো সমস্যা হচ্ছে না। আর এখানে বেশ আমি রান্না করি। আর আমার কিন্তু গ্যাস মানে ওভেন, গ্যাস ওভেনের গ্যাস শেষ হয়েছে প্রায় প্রায় চার মাস হয়ে গেছে। তো এখনও পর্যন্ত বুক করা হয়নি, যেহেতু চলে যাচ্ছে এইভাবে, তো তার জন্যে বুক টুক আর করা হয়নি। তো এখানে ভালো করে আমি উনান পাড়টা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। এখন সুন্দর করে লেপে নেব। উনানের ছাইটাও তুলতে হবে। আর উনান থেকে যে ছাইটা বেরোয় সেই ছাই দিয়ে একটু সার্ফ মিশিয়ে যদি থালা বাসন মাজা যায়, এত সুন্দর পরিষ্কার চকচকে হয়, যেটা কিন্তু অন্য কিছুতে হয় না। তো আমি কিন্তু সেটাই করি। এই যে উনুনের ছাইটা বের করে নিই, এর মধ্যে একদম সাদা ধবধবে ছাই, পুরো সার্ফের মতো। আর এই ছাইয়ের মধ্যে একটু সার্ফ মিশিয়ে নিই, মিশিয়ে তারপরে কিন্তু আমি থালা বাসন মাজি। এতে করে আমার থালা বাসনগুলো খুব সুন্দর, খুব পরিষ্কার হয়। আর মাঝে মাঝে যেদিন তাড়াহুড়ো থাকে সেদিন কিন্তু শুধু সার্ফ নিয়ে ধুয়ে নিই, সেদিন শুধু সার্ফ দিয়ে মেজে ঘষে নিই আর কি। সেদিন খুব তাড়াহুড়ো থাকে, কিন্তু এই ছাই দিয়েই কিন্তু আস্তে আস্তে বসে বসে আমার মাজতে খুব ভালো লাগে। তো এখানে উনুনের ছাইটা তুলে নিলাম, তুলে নিয়ে এখন উনুন পাটা সুন্দর করে লেপে নিচ্ছি। আর এই উনুন পাটা না আমি পুরোটা লেপতে চাই সকালবেলা। এবারে এক একদিন পুরোটা লেপে দিই, একদিন পুরোটা হয় না। কেন জানেন তো? এই যে যাওয়া আসার রাস্তা একটু না রাখলে না এর উপর দিয়েই সবাই যাবে, তো তার জন্য আমি অর্ধেকটাই লিপে দিই। যেখানে একটু হাঁড়ি টাড়ি রাখি, কালি টালি পড়ে, সেই জায়গাগুলো লিপে দিই। আর ব্যাস ওইটাই আর কি। আর পাশ দিয়ে একটু জায়গা রেখে দিই, ওখান দিয়ে সবাই যাওয়া আসা করে। তো এখানে একটু ভাত করে নিলাম। আর এখানে গাজর টাজর ভেজে বাবাইয়ের জন্য একটু ফ্রায়েড রাইস করে নিলাম। তো বাবাইকে গুছিয়ে রেডি করিয়ে ওকে কিন্তু আমি স্কুলে পাঠিয়ে দিলাম। আর এই যে ওর আব্বুজি ওকে নিয়ে যাচ্ছে। আর এখন তারপরে আমরা চলে এসেছি, অফিসে গেছিলাম, অফিস থেকে চলে এসেছিলাম একটা বান্ধবীর জন্মদিন। তো আমরা একটু হাবড়ায় চলে এসেছিলাম। হাবড়ায় এসে ভাবলাম এখানে কেক কাটবো, একটু খাওয়া দাওয়া করবো, তো সেখানেই চলে এসেছিলাম। আর হাবড়া এই যে ফুড কাউন্টার বলে একটা জায়গা ছিল, সে সেখানে বেশ ভালোই হয়। তো এই যে আমরা চলে এসেছিলাম বান্ধবীর জন্মদিনে কেক কাটিংয়ের জন্য। তো এখানে এক একটা আমরা কেকও নিয়ে এসেছিলাম। আর এখানে জন্মদিনে বেশ সুন্দর করে আমরা কেক টেক কাটলাম। আর খুব মজা হলো, খুব আনন্দ হলো একসঙ্গে সবাই মিলে। এরকম আমরা মাঝে মাঝে কারোর অ্যানিভার্সারি, কারোর জন্মদিন এরকম থাকলে কিন্তু আমরা মাঝে মাঝে আসি আর পালন করি। আর এই রেস্টুরেন্টে আসি কারণ এখানকার বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর হয় আর খুব লো প্রাইসে, ওই একশো টাকার মধ্যে বিরিয়ানি কিন্তু হয়ে যায়। এত সুন্দর বিরিয়ানি হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা এখানে খুব মজা করছিলাম, আনন্দ করছিলাম। আর আমি আমরা বুঝতেও পারিনি যে কিছুক্ষণের মধ্যে এরকম পরিস্থিতি ঘটে যেতে পারে। সত্যি মানে আমরা ধারণা করতে পারি না যে আমরা এখন কি আছি আর আমরা এক সেকেন্ড পরে কী হয়ে যাব, তাই না? আমরা কেউই কিন্তু এটা আইডিয়া করতে পারি না। এই তো এখনই কত আনন্দ করছিলাম, কত কিছু হচ্ছিল, কিন্তু দেখেন মিনিটের মধ্যে হ্যাঁ, খবর আসলো যে এই এই অবস্থা। হ্যাঁ, তো এটা ভাবা যায় না। তো এই যে আমরা ওখানেই ছিলাম, তখন ওখানে আপনাদের দাদাভাই ফোন করে বলল যে আমাদের বাড়ির ওখানে, আমাদের আমার বাপের বাড়ির পাশে, একদম পাশে আগুন লেগে প্রায় ছটা সাতটা বাড়ি একদম ধূলিসাৎ হয়ে গেছে। গ্যাস সিলিন্ডার ফেটেই আগুনটা ধরেছে। মানে শুনে না এত খারাপ লাগলো। তো আমরা সঙ্গে সঙ্গে কিন্তু ওখানে ছুটে গেছিলাম, ছুটে গিয়ে দেখলাম। আর যারা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে আমার বাপের বাড়ির ওখানে মামাদের কিছুই হয়নি, পাশে একদম পাশেই হলেও হতে পারতো। তো এখানে সবাইকে স্কুলে সরিয়ে রাখা হয়েছে, ওখানে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু না, সব শেষ হয়ে গেল যেন নিমিষের মধ্যে। তো আমরা মানুষ, আমরা এই এই যে এত আনন্দ করছি যে মিনিটের মধ্যে, সেকেন্ডের মধ্যে কিন্তু কখন যে কী হয়ে যাবে এটা কিন্তু আমরা বুঝতেই পারি না, তাই না? আমাদের হাতে কিন্তু কিছুই থাকে না, সবই উপরওয়ালার হাতে থাকে। তো খুবই খারাপ লাগলো, মানে সারাদিনটা এত ভালো করে কাটালাম, লাস্টে এই যে এরকম একটা দুঃসংবাদ আমাদের আর কি আসবে, এরকম শুনবো, হ্যাঁ মানে ভাবা যায় না এটা। যাই হোক, অনেক কষ্ট, অনেক, যেটা ভিডিও আকারে বলা যাবে না। হ্যাঁ, তো এই ঘটনা, হ্যাঁ কারোর কিন্তু ক্ষতিগ্রস্ত হয়নি, সবাই বেরিয়ে পড়েছিল, কারোর কোনো আঘাতও লাগেনি, একটু কম বেশি আঁচড় তো লাগবেই যেহেতু এত বড় দুর্ঘটনা।